আসসালামু আলাইকুম প্রিয় নারায়ণগঞ্জবাসী, আশা করি সবাই ভালো আছেন। যারা যারা দেশের বাহিরে যাইবেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেছেন, এখনও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাতে পান নাই, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। নারায়ণগঞ্জ জেলা কোর্ট এর সাথে নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার কার্যালয়। এই পুলিশ সুপারের কার্যালয়ের আপনার পাশেই আপনার সার্টিফিকেট দেওয়া হয়। এই পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, হাতের এই জায়গায় পুলিশ বক্স আছে হাতের ডান পাশে। নারায়ণগঞ্জ চাষারা গ্রামে যে রোড, ওই রোডের হাতের বাম পাশে আপনার এই যে এটা হলো জেলা কোর্ট, এটা হলো পুলিশ সুপার কার্যালয়। এই যে পুলিশ সুপার কার্যালয়ের সামনের সাইড, আপনার রাস্তা দিয়ে সোজা এসে তারপরে পুলিশ সুপার কার্যালয়ে ঢুকে যাবেন। পুলিশ সুপার কার্যালয়ের হাতের ডান পাশে, হ্যাঁ, ভিতরের হাতের ডান পাশে এই যে পুলিশ হাতের ডান পাশে দিয়ে এসে শহীদ মিনার আছে, পুলিশ সুপার কার্যালয়ের যে শহীদ মিনারটা, তার পিছন সাইডেই এই জায়গায় আপনার এই যে এই জায়গায় আপনি বসবেন। এই জায়গার ভিতর থেকে আপনাকে ডাক দেওয়া হবে। এই জায়গা থেকেই সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই নিজের ভোটার আইডি কার্ড সাথে নিয়ে যাবেন। ভোটার আইডি কার্ড না নিয়ে গেলে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হবে না।